تِلْكَ اُمَّةٌ قَدْ خَلَتْ, সেটা ছিল এমন একটি উম্মত যারা বিগত হয়েছে। লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম, তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, আর তোমরা যা অর্জন করেছ তা তোমাদের জন্য। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, আর তারা যা করত সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না। সুরা আল বাকারা আয়াত ১৪১। তারা ছিল এমন এক উম্মত যারা বিগত হয়েছে এবং তারা যা অর্জন করেছে তা তারা পাবে, আর তোমরা যা অর্জন করছো তোমরা তা পাবে, আর তারা যা করত সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না। আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদেরকে উদ্দেশ্য করে এখানে বলেছেন যে তারা ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইয়াকুব আলাইহিসসালাম এবং তাদের বংশধরদেরকে তারা ইহুদি খ্রিস্টান মনে করে, কিন্তু আল্লাহ তাআলা বিগত আয়াতে বলেছেন তোমরা বেশি জানো নাকি আল্লাহ বেশি জানেন, তোমরা বেশি জ্ঞাত নাকি আল্লাহ বেশি জ্ঞাত। তারা যে মুসলিম ছিল আল্লাহ তাআলা বিগত আয়াতগুলোতে বলেছেন, আমরা সেটা জানতে পেরেছি। কেউ কারো বোঝা বহন করবে না। সূরা ফাতির আয়াত ১৮। মানুষ তাই পায় সে যা করে। সূরা নাজম আয়াত ৩৯। সূরা নাজম আয়াত ৩৯। তাহলে আমরা এই দুটি কথা থেকে বুঝতে পারি কেউ কারো বোঝা গ্রহণ করবে না এবং মানুষ তাই পায় সে যা করে। এই দুটি আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি যে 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 আমল করবে সে সে পরিমাণ ফলাফল অর্জন করবে। তার নিজের আমল তার নিজের জন্যই। ইব্রাহিম, ইয়াকুব, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তাদের সন্তানেরা যে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করত, তারা যে মুসলিম ছিল, তারা সে পরিমাণ আল্লাহর নিকট থেকে ফলাফল পাবে। তারা একনিষ্ঠ আল্লাহর বান্দা ছিল এবং তাদের নাম ভাঙিয়ে যারা বর্তমানে ইয়াহুদি, খ্রিস্টান, নাসারা যারা, তারা যেই ধর্মগ্রন্থকে বিকৃত করে, হ্যাঁ, তাদের ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতকে তারা বিকৃত করে তাদের নিজের মতো করে সাজিয়ে তারা যেটা তাদের মন গড়া তারা দাবি করতেছে, তারা ইহুদি খ্রিস্টান ছিল, হ্যাঁ, আমরা তাদেরই ধর্মের অনুসরণ করি। তাহলে এখানে আল্লাহ তাআলা ওই জন্য বলেছেন যে তারা এমন এক উম্মত যারা বিগত হয়ে গেছেন, তারা যে আমল করেছে তারা সেটা পাবে। বর্তমানে তোমরা তাদের নাম ভাঙিয়ে তাদের বংশমর্যাদার, তাদের বংশ থেকে এসেছ, এটা বলে যে তোমরা পার পেয়ে যাবে, সেটা হবে না। তোমরা যা অর্জন করবে সেটা তোমরা পাবে এবং তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না। আল্লাহ তাআলা খ্রিস্টানদেরকে, ইহুদি খ্রিস্টানদেরকে উদ্দেশ্য করে একথা বলেছেন যেন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যারা আছি, শেষ নবীর উম্মত যারা মুসলিম আছি, তারা যেন এই কথা না ভাবি যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, হ্যাঁ আমরা ওনার নাম ধরে আমরা পার পেয়ে যাব, এটা না। আমরা আমাদের আমল কতটুকু সেই হিসেবে আমরা কাল কিয়ামতের ময়দানে আমরা বিচারের সম্মুখীন হব, সেই অনুসারে আমরা কাল কিয়ামতের ময়দানে যখন আমাদের বিচারের সম্মুখীন করাবেন আল্লাহ তাআলা, তখন আমরা নিজেদের যে আমল কতটুকু আমল করেছি সেই আমল অনুসারে আমাদেরকে কি দেয়া হবে, ফলাফল দেয়া হবে। তাহলে আমরা যদি বলি আমাদের বংশের ভিতরে বুজুর্গ ছিল, অনেক বড় বড় আলেম ছিল, হ্যাঁ আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এই হিসাবে আমরা পার পেয়ে যাব না। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, তিনিও তার নিজের আমল দিয়ে বিবেচিত হবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, সেই হিসাবে পার পেয়ে যাবেন না। সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে তোমাদের নিজ নিজ কৃতকর্মের ফলাফল তোমরা পাবে, কারো হাত ধরে, কারো উসিলা ধরে, কারো বংশমর্যাদার আর অহংকার দেখিয়ে যে আমি ওই বংশ থেকে এসেছি, আমার এই বংশে এতজন আলেম ছিল, কোনো কিছুই তখন গ্রহণযোগ্য হবে না। নিজে যতটুকু আমল করেছেন, নিজে যতটুকু মেনেছেন, নিজে যতটুকু অর্জন করেছেন সেটাই সেখানে বিবেচিত হবে। তা আসুন আমরা এই আয়াত থেকে শিক্ষা নিয়ে আমরা নিজেদের আমলকে ভারী করি, নিজেরা জানার চেষ্টা করি আল্লাহ তাআলা কি বলেছেন, হাদিসের মাধ্যমে আমাদেরকে কি জানিয়েছেন, আমরা যেন সঠিকভাবে জেনে আমরা নিজেদের আমলকে বাড়াতে পারি এবং কাল কিয়ামতের ময়দানে আমরা যেন আল্লাহর কঠিন বিচারের দিনে আমরা যেন সহজে পার পেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।